ফুল ছিঁড়ত কত শত, ডাল ভেঙত মনের মতো। রে বিদেশিয়া বন্ধু, ফুল বাগানে ঢুই কত কে রে বিদেশিয়া বন্ধু, ফুল ছিঁড়ত কত শত, ডাল ভেঙত মনের মতো। আবার ওই ফুটা ফুল থাকতে যদি কলিতে দিও চোখে রে বিদেশিয়া বন্ধু, ফুল বাগানে ঢুই চোখে রে বিদেশিয়া বন্ধু, ফুল ছিঁড়ত কত শত, ডাল ভেঙত মনের মতো। আবার ওই ফুটা ফুল থাকতে যদি কলিতে দিও চোখে রে বিদেশিয়া বন্ধু। দেখে হইলাম পাগল, সেরূপী আর কোনোদিন দেখতে পাবো না। শোনা বন্ধু আমার, কি রূপ দেখায়া গেলে আর কোনোদিন দেখতে পাবো না। রূপ দেখে হইলাম পাগল, সেরূপী আর কোনোদিন দেখতে পাবো না। শোনা বন্ধু আমার, কি রূপ দেখায়া গেলে আর কোনোদিন। আমার বয়স মনে করো সাতষট্টি, দু হাজার ইট ভাঙলে সাতশো টাকা দেয়।
ভাঙ।
ও আবার ওই ফুটা ফুল থাকতে যদি কলিতে দিও চোখে রে বিদেশিয়া বন্ধু। আমার নাম আবু তালেব, গ্রাম হেমায়তপুর, গাংনী।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।